তোর কথা সবই বুঝলাম, কিন্তু তোর দাদার নৌকার নখ গিরা কোনে রাখছিলি?
কে ওই যে ওর দাদার গুয়ালে। কি অবস্থা মামা, কেমন আছ?
এই তো মামা ভালো, তোর কি অবস্থা?
কিরে মামা, এত সুন্দর চশমা কই থেকে লইছ?
এই তো মামা কই থেকে মু লইছি তো নাইজেরিয়া থেকে।
হাল্লার পু, তাই তো তোর চশমা নাই যেরকম মতো।
হ বন্ধু, তুই কিন্তু কথাটা ঠিক কইছ। বন্ধু জানস আমার দাদার একটা গোয়াল ছিল, গরুরে যদি গোয়ালের এই সাইডে বর দেখাইতো, গোয়ালের ওই সাইডে যাইতে যাইতে বিয়ে গেত।
ও বন্ধু, হ্যাঁ এখানে আমার সামনে গপ্প মারে, আমি ওর কাছে হার মানমু। বন্ধু জানস, আমার দাদা একটা লোক আছিল, এক খুঁজে আসাম গেত।
তোর কথা সবই বুঝলাম, কিন্তু তোর দাদার নৌকার নখ গিরা কোনে রাখছিলি?
কে ওই যে ওর দাদার গুয়ালে।
ওরা সবাই আমার সামনে গপ্প দেয়, আমারও তো গপ্প দিতে হবো। ওই বন্ধু বুঝছস, আমি এক জায়গায় দাওয়াত খাইতে এসলাম, দাওয়াত খাইতে খাইতে ঠিক আছে এত পানি পিপাসা লাগছিল, টিউবওয়েলে যায় পানি খাইয়া টিউবওয়েলে পানি ফুরিয়ে ফেলাইছিলাম। তাহলে বুঝ।